salam দেওয়াটা কিন্তু ওয়াজিব না, salam দেওয়াটা সুন্নাত। আপনি কারোর সাথে সাক্ষাৎ হলো, আপনি salam দিলেন, সওয়াব পাবেন, না দিলেন গুনাহ হবে না। কিন্তু কেউ আপনাকে salam দিয়েছে, তাহলে জবাবটা আপনার কি করতে হবে? দিতে হবে। একটা ওয়াজিব। আরেকটা ওয়াজিব হলো শুনায়া দিতে হবে, একটা হলো রিপ্লাই দিতে হবে, আর হলো কি কিভাবে রিপ্লাই দিতে হবে? তাকে শোনায়া দিতে হবে। কেন? দেওয়ার সময় ওয়াজিব না, নেওয়াটা ওয়াজিব কেন? একজন দিয়েছে আগ বেড়ে, সেটা ভালো কাজ, তিনি দিয়েছেন, এখন আমাকে রিপ্লাই করাটা ওয়াজিব হয়ে যাচ্ছে। দিয়ে ফেললে আমি না জবাব না দিলে গুনাহ হবে, কিন্তু না দিলে গুনাহ নেই। দিয়েছে, এখন জবাব দিতে হবে। কেন? কারণ হলো একটা মানুষ সাক্ষাৎ হলে salam দিলে ভালো ছিল, ভালো। যদি কেউ salam দিয়ে ফেলে তখন তার জবাব দেওয়াটা সৌজন্যতা। যদি আপনি জবাব না দেন তার মানে আপনি তাকে ইগনোর করছেন, আপনি তাকে অপমান করছেন, আপনি তাকে আমলে নিচ্ছেন না, পাত্তা দিচ্ছেন না। এতে তার কি হবে? এটাতে তার অপমান বোধ হবে, তিনি কষ্ট পেতে পারেন। লোকটাকে আমি salam দিলাম, তিনি জবাব দিলেন না। মানে এটা হলো Islam এর সামাজিক সৌন্দর্য, যা আপনাকে সৌজন্যতা শেখাচ্ছে Islam, যে আপনাকে salam দিলে তার জবাব দিয়ে সৌজন্যতার প্রকাশ ঘটাতে হবে। salam দেওয়াটা সৌজন্যতা, কিন্তু দেওয়ার পর নেওয়াটা ডাবল সৌজন্যতা। কারণ হলো তখন লোকটা অপেক্ষায় থাকবে যে আমি salam দিলাম, লোকটা রিপ্লাই দিল কিনা, দিল না, মনে কষ্ট পাবে। সেজন্য একজন মানুষ যাতে মনে কষ্ট না পায়, তিনি যাতে অপমান বোধ না করেন, সেজন্য আপনাকে জবাব দিতে হবে। Not only জবাব দিতে হবে, আপনাকে সে জবাব তাকে শুনায়া দিতে হবে। সেটা আবার কেন? ওই যে না শোনায় দিলে সে তো টের পাবে না, বুঝবে না যে salam এর জবাব দিল কি দিল না। ভাইরা আমার, এভাবে কোনো মানুষ যাতে আঘাত না পায়, সৌজন্যতার যাতে কোনো ঘাটতি না থাকে, Islam সেজন্য আমাদেরকে নির্দেশ করেছে। শুধু salam নয়, salam এর পাশাপাশি অনেকে দেখবেন salam এর জবাবের মধ্যে শর্ট ভার্সনের জবাব দেয়, শর্ট ভার্সন। অফিস আদালতে এগুলো বেশি হয়, বিশেষ করে salam দিচ্ছে পিয়নে, জবাব দিচ্ছে বসে, অফিসের অফিস প্রধান। তো সেক্ষেত্রে salam টা যে বেচারা দেয়, পিয়ন হোক, নিচের কোনো লোক হোক, সাধারণ কোনো কর্মচারী হোক, সে বেচারা তো পুরো salam দেয়, আসসালামু আলাইকুম স্যার। স্যারের জবাব কোনো কোনো ক্ষেত্রে হয় ওয়ালাইকুম, কি ওয়ালাইকুম, মানে আমি তো খুব মুডে টুডে আছি, ওকে ঠিক আছে নিলাম তোমার salam, তোমার প্রতি দয়া করলাম। এটা হলো অহংকার। এবং এই অহংকার করে হলো ছোট লোকে মূলত। অহংকার করে কোন লোকে? ছোট লোকে। নিচু মানুষরাই মূলত অহংকার করে। মানুষ যত বড় মনের হয় তত সে বিনয়ী হয়, আর যত নিচু প্রকৃতির হয় তত সে অহংকারী হয়। অহংকার আলামত জিনিসটাই হলো নিচুতার আলামত, আর বিনয় জিনিসটাই কিসের আলামত? উচ্চতার আলামত।
তো Islam দেখেন সালামের জবাব দেওয়ার ক্ষেত্রে পূর্ণাঙ্গভাবে সুন্দরভাবে আমাদেরকে সালামের জবাব দিতে বলেছে। আচ্ছা, কেউ যদি হাঁচি দেয়, হাঁচি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলাটা এটা তার জন্য সুন্নাত। আমরা এই শত শত বছর যাবৎ এই সুন্নতের উপরে আমল করে আসছি মুসলমানরা। কেন হাসি দিলে Allah শুকর আদায় করতে হবে? আলহামদুলিল্লাহ মানে Allah শুকর আদায় করতে হবে। আমরা হয়তো অনেকে ভাবিও না যে কেন Allah শুকর আদায় করতে হবে, কিন্তু এখন বিভিন্ন গবেষণা বলছে যে হাসি যখন মানুষ দেয়, মাঝে মধ্যে যখন হাসি দেয়, তখন এটা মানুষের স্বাস্থ্যের জন্য নানান দিক থেকে ভালো হয়। হাসির মাধ্যমে মানুষের শরীরের অনেক উপকারিতা এর মাধ্যমে হয়। যদিও হাসি যখন কারো রোগে পরিণত হয়, ঠান্ডা সর্দির কারণে হাসি হয়, সেটা ভিন্ন বিষয়, কিন্তু সাধারণত মাঝে মধ্যে হাসি হয় এটা মানুষের স্বাস্থ্যের জন্য ভালো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন Allah শুকর আদায় করতে, তার মানে আমার জন্য ভালো কিছু হয়েছে, আমি Allah র কাছে কৃতজ্ঞতা আদায় করব। আরেকটা স্পিরিচুয়াল দিক আছে, সেটা হলো যে শয়তান মানুষের শরীরের নাকের বাসিতে বেশি অবস্থান করে, বিশেষ করে রাত্রি যাপন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ইন্না শায়া ইন্না শায়তানা লা ইয়াবিতু ফি খাইশুমি আহাদিকুম, তোমাদের নাকের উপরে ছিদ্রের উপরের অংশে শয়তান বসবাস করে। এই জন্য নাকে পানি দেওয়ার মাধ্যমে যখন নাক পরিষ্কার করা হয়, হাসির পর আলহামদুলিল্লাহ বলা হয়, তখন মানুষ শয়তান থেকে ফ্রি হয়, মুক্ত হয়। তো যাই হোক, এখানে যখন কেউ হাঁচি দিবে তখন তার জন্য আলহামদুলিল্লাহ বলাটা সুন্নাত, আলহামদুলিল্লাহ বলে তিনি সওয়াব পাবেন। কিন্তু আপনি আলহামদুলিল্লাহ শোনার পর কেউ একজন হাসি দিয়ে আলহামদুলিল্লাহ বলেছেন, যখন বলেছেন তখন আপনার উপরে আপনার উপরে হক হয়ে যায়, তার প্রতি আপনার কর্তব্য হয়ে যায় কি বলা, ইয়ারহামুকাল্লাহ, Allah আপনার প্রতি রহম করুন। আবার এই কথা যখন তিনি শুনেছেন তখন তার উপর আবার আবশ্যক হয়ে যায় পাল্টা আরেকটা রিপ্লাই দেওয়া, সেটা কি? ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহ বালাকুম, Allah আপনাকে হেদায়েত করুন, সঠিক পথ দেখান এবং আপনার যাবতীয় অবস্থাকে Allah তাআলা সংশোধন করে দেন, সঠিক করে দেন, শোধরায় দেন, আপনার অর্থনৈতিক অবস্থা হতে পারে অন্য সব Allah যেন সব ঠিক করে দেন। এটা একটা দোয়া। তাহলে একটা হাঁচির সাথে কতগুলো অভিবাদন, কতগুলো সৌজন্যতা, কতগুলো সামাজিক সৌন্দর্য, কতগুলো অভিবাদনের আদান আর প্রদান হচ্ছে, কিভাবে একটা শান্তিপূর্ণ সমাজ গড়ে উঠতে পারে ইসলামিক এই সমস্ত অভিবাদন, এই সমস্ত চর্চাগুলোর মধ্য দিয়ে, সেটা আপনি এগুলো একটা একটা করে অ্যানালাইসিস করলে আপনি দেখতে পাবেন।